রে এরকম মন খারাপ করে এই জায়গায় বয়ে রইছিস কি লেগে?
মনটা খারাপ, কতদিন ধরে ভিডিও করি কেউ লাইক সাবস্ক্রাইব করে না, কাজ কামও নাই। সবাই ভিডিও ছাড়তেছি, ভিউ হয় ঠিকই, সবাই দেখে দীক্ষাত হয়ে যায়, কেউ লাইক করে না, কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না। ওই লেগা সবাই ভিডিও করতে মনই চায় না। ভাই তোমরা সবাই দেখবা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবা, তাহলে আঙ্গুর একটু খুশি খুশি লাগবে, আঙ্গ ভিডিও করতে ভালো মন চাইবো যে ভিডিও করি বন্ধ করে দেই, বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে। তোমরা বেশি বেশি করে ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করে দিবা, তাহলে আমরাও খুশি যে এত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে।
আরে বেটা টেনশন করিস না বুঝছস, জাগো জাগো মনে কর যে ভিডিও দেখা ভালো লাগবে, এরা সবাই এমনিতে লাইক সাবস্ক্রাইব করে দিবে, মানে হতাশ হওয়ার কিছু নেই বুঝছস। ধৈর্য ধইরা ধৈর্য ধইরা পরিশ্রম কর, তুই ভিডিও টিডিও বানাইতে থাক, দেখবি এক সময় না এক সময় তোরা সবাই পছন্দ করবো, সবাই তোর ভিডিও টিডিও দেখবে।
হরে বন্ধু ঠিকই কইছস, মনোবল হারান যাবো না, একদিন না একদিন আঙ্গ ভিডিও সবারই ভালো লাগবো আর সবাই লাইক সাবস্ক্রাইব করবো। এটা সবাই আস্তে আস্তে দেখবো আর আঙ্গরে পছন্দ করবো, পরেই আঙ্গরে লাইক সাবস্ক্রাইব করবো। বন্ধুরা আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। লাইক সাবস্ক্রাইব করলে আঙ্গুর একটু মনটা ভালো থাকে আর আমরা আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর আপনারা লাইক সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কি আমাদের মন চাই সুন্দর সুন্দর ভিডিও দিতে? আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের মন ভালো লাগবো, আপনারা সুন্দর সুন্দর ভিডিও দিমু, আপনারা দেখা মজা করবেন, বুঝেন নাই? আপনারা যাই দেখবেন একটু কষ্ট করে একটা লাইক লাইক একটা কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর কিছু চাই না। তাহলে আপনারা সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো আমরা। আমরা অনেক দূরে দূরে যাই ভিডিও করুম, এটা আপনারা দেখা মজা পাইবেন। আপনারা আঙ্গুর লাইক সাবস্ক্রাইব করবেন যাতে আমরা একটু উপরে উঠতে পারি। আঙ্গ সবাই ভিডিওতে ভিউ হয় ঠিক, কিন্তু লাইক সাবস্ক্রাইব হয় না, এর লেগে আঙ্গ মনটা একটু খারাপ। আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, তাইলে আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কইলাম একটু যারাই ভিডিও দেখবেন একটা হলো লাইক করে দেওয়া যাবেন, লাইক আর একটা সাবস্ক্রাইব, আর কিছু লাগবে না। যাক আপনারা সুস্থ থাকবেন। বা।
আমাদের আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সাবধানে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন যাতে বর্তমান যে আমাদের শেরপুরবাসী ওনারা খুবই কষ্টে আছে, ওনাদের জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ সহযোগিতা কামনা করবেন। আসসালামু আলাইকুম।